আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এলাকায় এই সড়কটি হল বিশামহুর তাহিরপুর সুনামগঞ্জের মেইন সড়ক এই সড়ক দিয়ে পানি ঢুকছে আপনারা দেখতে পাচ্ছেন যে সুরমা নদীর পানি হাওয়ারে প্রবেশ করছে দর্শক আপনারা জানেন যে সুনামগঞ্জ গতকাল সন্ধ্যা সাতটা থেকে শুরু হয়েছিল বৃষ্টি আজ বুড়ে কিছুটা কমেছে এখন পর্যন্ত কোনো বৃষ্টি নেই আমরা আশা করা যায় যদি আবহাওয়া ভালো থাকে পানি কমবে দেখুন এই যে আমি আছি এখন লালপুর এলাকার प्रधान सड़क सुरमगंज साइपुर विशंगपुर रास्ता प्रधान सड़कें এই যে আমার প্রিয় দাদা শ্রীনামঞ্জের সময় টিভিখনের স্টাফ রিপোর্টার অনেক কিছু ছবি নিচ্ছেন দাদা পড়ে যাবেন দাদা দশ আর লাইভ লাইভ প্রোডাক্ট দাদা দশটায় আমরা কিছু নিশ্চয়ই লাস্টের আপডেট হ্যালো যা দিয়েছ বক্স গেছে হয়েছ আচ্ছা আমি নিলে দেখের আমার লাইফটা দেবো বুঝ আমি নিলে দেখের দর্শক আমরা যেমনটা জানিয়েছিলাম সুনামগঞ্জের লালপুর এলাকা থেকে সেখানে পানি দর্শক এই যে আমি লালপুর এলাকার একটা হাওড় আছে হাওড়ের পাশে নদী সেই নদীর পানি মূলত প্রবাহিত হয়ে রাস্তা হাওড়ে ঢুকছে দেখেন আশা করা যায় যদি বৃষ্টিপাত কম থাকে তো পানি কমবে